এই যে বললাম না বিক্রি করবে।
আসসালামু আলাইকুম। এখানে এই যে আমি ভিডিওটা দেখলাম, এখানে যে ভিডিওটা দেখতেছেন এটা এখনকার যে পড়াশোনার নিয়ম, এক্সট্রা কারিকুলাম পড়াশোনা যেটা লাগে, যে মানে নিয়মটা করেছে এখানে সেটা দেখাচ্ছিলাম। এখানে মানে বাচ্চারা ছাত্ররা আর কি দোকান দিয়েছে, আর সেখান থেকে আর কি তারা বিক্রি করবে কথা কি সেভাবে তাদেরকে নাম্বার দিবে, সেই জন্য কিন্তু এই দোকানগুলো ওরা দিয়েছে এই বাচ্চাগুলো।
এ আসতে
তো সেই ভিডিওটা করেছিলাম, দেখে ভালো লাগলো আর কি।
দৌড়াবে।
আর বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বিক্রি করতেছিল। তারপরে তো এই যে বাসায় এসে ভর্তা ভাত রান্না করেছি, বৃষ্টি হচ্ছিল, তো এখানে ভর্তা আর অন্যান্য কিছু রান্না করেছিলাম।
হ্যাঁ, ইয়ে করো, টেনে দাও।
তো এই ভর্তাটা মানে আমার কাছে নতুন মনে হলো, আমি একটু বেগুন ভেজে ভর্তা করতেছি, এই জন্য রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে বেগুন, ছোট ছোট বেগুন কেটে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এখানে শুকনা মরিচ, তারপরে দুইটা কাঁচা মরিচ, ঝালটা পরিমাণ মতো দিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে মেখে ভর্তাটা করে নেব। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল আর একদম আঠালো আঠালো ভাব ছিল। মনে হলো যে পোড়া বেগুনটা পোড়ার থেকে এরকম করে ভর্তা মনে হয় বেশি মজা হয়েছে আজকে, আমার কাছে লেগেছে। পোড়া পোড়া আর কি গন্ধ পাই নাই, কিন্তু মজা লেগেছে। একটু বেশ পরিমাণে সরিষার তেল দিলাম, দিয়ে ভর্তাটা করে নিলাম। মশলাটা সুন্দর করে মেখে নিয়েছি। মশলাটা দেখে মনে হচ্ছে মশলা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, তাই না?
তো করে পিঠা বানাবো চাল এবং খুদ ভিজিয়ে। তো চাল এবং খুদ ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো।
তো এই তো ভর্তাটা রেডি হয়েছে।
তো তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি।
তো ভর্তাটা দিয়ে ভাত তো খাবো, তার সঙ্গে একটু পিঠা বানাবো।
আর এখানে মশলা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দারচিনি, ছোট ছোট এলাচ আর গোলমরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি।
সেই পিঠাটা এবং রুটিও ভর্তা, এই বেগুন ভর্তা দিয়ে খুব ভালো লাগে। তো এই জন্য আমি এই ভর্তাটা বানানোর পরে আমি একটু পিঠা বানিয়ে নিলাম।
আর একটু দানা দানা রেখেছি। তো এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, গোটা জিরা, আদা ও রসুন বাটা।
তো পিঠার পুরো রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে এখানে শেয়ার করব।
তো দিয়ে আমি একটু মিক্সড করে নিলাম গোলার সঙ্গে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষার তেল।
দেখুন ভালো লাগবে। তেল ছাড়া পিঠা, মাত্র 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে পিঠাটা করেছি এবং বাসায় খুদ চাল বেটে খুবই খুবই মজার পিঠাটা, খুবই ভালো হয়েছিল।
তো দেওয়ার পর আবার একটু মিক্সড করে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে দিব, এটা একটু শুকনা বেটার বানাবো এই জন্য। আর আমি এখান থেকে একটু উঠিয়ে নিব।
তো এই জন্য শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে।
আমি 2 রকমের পিঠা বলেছি, তো এখান থেকে একটু উঠিয়ে নিই। আমি একটু পানি দিয়ে গোলাটা গুলিয়ে নিয়ে আমি এখানে এরকম আর কি পিঠা একটা দিব পাতলা করে। তো পিঠাটার নাম আমার সেভাবে মনে নেই। তো তারপরে এই পিঠাটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে এর মধ্যে যখন দেখেছি একটু উঠে আসবে, তো তখন আমি একটা ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু জিরা গুঁড়া। তো দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কয়েক সেকেন্ডের মতো। তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে তারপরে আমি একটু মশলাগুলো মিক্সড করে নিচ্ছি, লবণ আর জিরা গুঁড়া ডিমের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমি একটু উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে দেওয়া কিন্তু একটু সাবধানে দিতে হবে যেন ভেঙে না যায়। তো তারপরে এটা সুন্দর মতো করে ভেজে নিব। ক্রিস্পি, অনেক ক্রিস্পি হয় এটা, খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু ঝটপট করা যায় এবং বাড়িতে আটা থাকলেও কিন্তু এটা করা যাবে ভালোভাবে এই মশলাগুলো দিয়ে। তো তারপরে আমি আরেকটা পিঠা বানাচ্ছি, একদম এটাতে কোনো তেল আর দিই নাই কিন্তু, মানে পানে। তো এখানে এভাবে এই পিঠাটা দিতে হবে। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এটা কি দেখে আর কি মনে বুঝে নিতে হবে। তো যখন দেখেছি এক পিস একটু হয়ে আসছে, তো তারপরে আমি একটা উল্টিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আবার একটু উল্টিয়ে দিলাম। তো এটা কিন্তু একদম লো হিটে, চুলার হিটে করেছি। একদম চুলার হিটটা লো রেখে এটা ভাজ মানে করতে হবে। এই পিঠাটা করতে আমার আধা ঘন্টার উপরে সময় লেগেছে। একদম ক্রিস্পি এবং খুবই মজার হয়। আর এই তো এই পিঠাটা অনেক ক্রিস্পি হয়েছে। তো দুইটা পিঠাই শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।